দাদা সবচেয়ে ভালো, তাই না? আরে সচিন দাদা উল্টো দিকে ব্যাট করতো বলে সচিন ব্যাট করতো, নাহলে সচিন পারে না। কি কি সেটাই? হ্যাঁ, আমার সাপোর্টার আছে এখানে প্রচুর। Yeah, it's been a long time. আমার এখনো মনে আছে প্রথম দিন when I started to complete ten years, <laughs> it's been a long time. I've just learned how to do it. And just like in everything in life, you keep improving and you keep getting better. So I just, just learned how to do it. আমি হ্যাপি, আর আমারও অনেক ইনপুট থাকবে। So whoever is the main person, I'll work with him. না, আমাকে নয়, আমাকে নয়, কে হতো সেটা ভাবিনি। অনেক ভালো ভালো অ্যাক্টর আছে বাংলায়, তা কে হতো সেটা এখনো মাথায় আসেনি। ওটা কিছুদিন বাদে দেখাবে, তখন দেখবেন। সব খাবার ভালো লাগে আমার। I like eating, but biryani best, অত খাওয়া হয় না, বাট I like it. সেরকম কিছু নেই, but I try to stay away from carbohydrates as much as possible. Rice খাই, রাইস, রুটি, ব্রেড যতটা কম আর কি, কিন্তু খাই। লন্ডন। আমার সাথে যারা খেলেছে সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ সবাই খুব ক্লোজ। তেন্ডুলকর, দ্রাবিড়, লক্ষ্মণ, সেহবাগ, হরভজন, জহির, যুবরাজ, সবাই ঘুরিয়ে ঘুরিয়ে, এরকম স্পেসিফিক তো বলা যায় না। অমিতাভ বচ্চন আমার ফেভারিট অ্যাক্টর। অমিতাভ বচ্চন, মিঠুন দা, Ranbir Kapoor. Because I am a simple person. আমি আমি I like spending time with people. I don't like controversies. I am a simple person. I am a happy person and I want everybody to be happy. Controversies have no meaning. করেছি, এখনও দেখি, নিজের যখন একা থাকি, কেউ নেই, নিজের পুরনো খেলাগুলো দেখি, গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে দেখি।
সব স্মৃতি, সমস্ত কিছু ফ্রম ডে ওয়ান থেকে I remember everything.
Dadagiri অতি জনপ্রিয় একটি অনুষ্ঠান এবং আমি টিমের অন্যতম মেম্বার হিসাবে আমার খুবই ভালো লাগছে এবং ডেফিনেটলি Sourav Ganguly বাংলার নয়, ভারতের এবং ভারতের বাইরে সারা বিশ্বে একজন জনপ্রিয় নাম এবং বাঙালির আবেগ, ইমোশন। এবং দাদা এই শোটা এত সুন্দরভাবে করেন, হোস্টিং করেন এবং প্রতিটা পার্টিসিপেন্টস যারা আসে বিভিন্ন জায়গা থেকে তারা দাদাকে এত ভালোবাসে, আমরা এত ভালোবাসি, হয়তো এই ভালোবাসাই টেলিভিশনের পর্দায় রিফ্লেক্ট হয় এবং সেটা সেটার জন্যই দশ বছর ধরে দাদাগিরির এই জার্নি।
হ্যাঁ, আমি দাদাগিরিতে এসে সৌরভ গাঙ্গুলিকে প্রথমবার দেখতে চাই দেখতে পেলাম। আমার খুব স্বপ্ন ছিল যে সৌরভ গাঙ্গুলির সাথে দেখা করার।
আমি Dadagiri খেলতে এসেছি কারণ হচ্ছে আমার আমি ডান্স করতে খুব ভালোবাসি, আর আমার স্বপ্ন ছিল আমি একদিন দাদাকে আমার নাচ ডান্স দেখাবো।
আমি দাদার মতন ডান হাতে বল করি আর বাঁ হাতে ব্যাট করি।
এটা তো ব্যাটিং এর ব্যাক ফুট ফ্রন্ট ফুটের মতো। হ্যাঁ, মাইকেল জ্যাকসনও ভালো ক্রিকেট খেলতো, জানিস তো? হ্যাঁ।